সার্ভিস করে দেওয়া হবে।
গাড়ি নেবে, সার্ভিস করে দেওয়া হবে, চেপে চলে যাবে। তাহলে অনলাইনে বুক করো 25,000 টাকা দেবো, অনলাইনে বুক করো 28,000 টাকা, 25,000 28,000।
ঠিক আছে, চলো অনলাইন বুক করো বলছি।
আর শুধু গাড়ি নিয়ে যাবে না, চারখানা গিফট নিয়ে যাবে সঙ্গে করে।
আচ্ছা, চার গা কুমিরের মতো গাল হাঁ করে রয়েছে একদম।
একদম, এটাই তো মডিফাই। গাড়ির নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, কোনো ভয় নেই।
কোনোদিন সামনে ডিআরএল দেখলে বুঝতে পারবে এটা top model, double disc double ABS, কালারটাও খুবই সুন্দর।
1.5 লাখ দাও, চলো অনলাইনে বুক করো 45।
দেবো না
ভিডিও করো।
বন্ধুগণ, আবারও চলে এসেছি বৃষ্টি বাদলের দিনে ss automobile. কাউন্টার নাম্বার দেখিয়ে দাও, কাউন্টার নাম্বার 3-তে চলে এসেছি ss automobile এ। আজকে কিন্তু এখানে 30+ স্টক রয়েছে, 30+ স্টক দেখাবো। MT-15 থেকে শুরু করে এখানে টিভিএস স্পোর্টস, এখানে Pulsar, TVS Victor, Pulsar electric scooter, electric OLA, মানে সব রকম কালেকশন রয়েছে। স্কুটির কালেকশন রয়েছে, R15 version 4 রয়েছে। আর সঙ্গে কে রয়েছে, কে রয়েছে এটা? সারিফুল দা। দাদা কেমন আছে বলো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ভালো আছে তো? চায়ের চুমুক আর নতুন স্টক, গাড়ির ঝলক।
আর গাড়ির দেখাবো ঝলক, একদম
তো মোটামুটি আজকে তো 30টা গাড়ি রয়েছে, 30টা গাড়ি তো দেখাবো বন্ধুদেরকে।
অবশ্যই দেখাবো,
বন্ধুরা তো ধৈর্য ধরে 30টা গাড়ি দেখবে, কেন দেখবে?
ভালো দামে কম দামে ভালো গাড়ি পাওয়ার জন্য।
কম দামে ভালো গাড়ি, মানে আগের স্টকে যা দাম ছিল তার থেকেও 2-3 হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম অবশ্যই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট। একদম
তো মোটামুটি গলাটা ধরে গেছে, তোমরা একটু ইগনোর করো, গলাটা ধরে গেছে আমার কথা বলতে বলতে। তো মোটামুটি আজকের টিভিএস স্পোর্টস দিয়ে শুরু করব, তার আগে বলবো এখানে কিভাবে আসবে।
একদম। এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, দক্ষিণ 24 পরগনা, গোড়েরহাট রোড, রায়নগর মোড়।
আচ্ছা,
যেসব বন্ধুরা শিয়ালদার ওদিক থেকে আসতে চায় তারা সরাসরি সাউথ স্টেশনে আসছে, নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরবে, আর হোগলা স্টেশনের পর দক্ষিণ বারাসাত স্টেশনে নামবে।
একদম।
ডিসপ্লেতে নাম্বার চলছে, যারা বুঝতে পারবে না কল করবে, যারা বুঝতে পারবে স্টেশনে নেমে কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
কটা থেকে কটা পর্যন্ত কল করবে?
কল করবে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
একদম।
একদম
এরপরে আর কল করো না, কারণ প্রত্যেকের পার্সোনাল লাইফ থাকে, অনেক রাতে ঘুমায়, তোমরা তখন ফোন করো, ফোন করার টাইম রয়েছে।
অবশ্যই অবশ্যই। আর বন্ধুদেরকে বললো 3টে 4টে 2:30টায় কল করলে বললো, বলে ভিডিও এখন দেখেছি ওই জন্য কলটা এখন করলাম।
আচ্ছা আচ্ছা
সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিও যখন ইচ্ছা করো, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নাম্বারটা রেখে দাও, কলটা কিন্তু সকাল 9টা থেকে আর সন্ধ্যা 8টা পর্যন্তই করো।
আচ্ছা, একদম, কারণ প্রত্যেকেই ঘুমায়। যাই হোক, আজকের স্পোর্টস দিয়ে শুরু করবো না ভার্সন 4 দিয়ে শুরু করবো, কোনটা দিয়ে
স্পোর্টস দিয়ে দেখিয়ে দাও, ভার্সন 4 পরে দেখাবো।
পরে দেখাবো শেষে।
একদম
ভার্সন 4 রয়েছে মাত্র 6 মাসের গাড়ি,
একদম 6 মাসের গাড়ি, জেনুইন পেপারের সঙ্গে, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, 80,000 টাকা আনবে, গাড়ি নিয়ে চলে যাবে।
সেটা দেখাবো সবার শেষে। চলো আজকে টিভিএস স্পোর্টস দিয়ে শুরু করি।
অবশ্যই একদম, তার জন্য তো পুরো ভিডিও দেখতে হবে।
স্পোর্টস মানে কি?
একদম দেখিয়ে দাও,
খেলা হবে আজকে, খেলা। টিভিএস স্পোর্টস মানে 60+ মাইলেজ, মাইলেজের রাজা বলতে পারো, মাইলেজ কিং।
একদম দেখিয়ে দাও, একদম
চলো দেখতেও শুনতে কন্ডিশন খুবই সুন্দর, শুধু একটা সার্ভিসের অভাব, সার্ভিস পেয়ে যাবে।
সার্ভিস পেয়ে যাবে, অসুবিধা নেই। বন্ধুরা আসবে, সার্ভিস করে নিয়ে যাবে।
আচ্ছা,
বৃষ্টি বাদলের সময় এমনি বৃষ্টিতেই সার্ভিস গুলিয়ে যাচ্ছে।
সার্ভিস গুলিয়ে আছে, রাস্তা খারাপ হয়ে আছে, ওই জন্য সার্ভিসটাও হয়নি, সার্ভিস করে দেওয়া হবে।
একদম হ্যাঁ, গাড়ি নেবে, সার্ভিস করে দেওয়া হবে, চেপে চলে যাবে,
আচ্ছা, তো মোটামুটি মার্কেটে বিক্রি হচ্ছে কত? 35, 40, 50।
তাও দিতে হবে না।
আজকের কত?
আজকে দাম রেখেছিলাম তো 35,000 টাকা, বোন
আজকের আমার ভিডিওর জন্য 30,000 টাকা। চলো
সরাসরি 30,000 টাকা যাও।
সরাসরি 30।
একদম
আমি বলেছি আমার দামে হবে না, এর থেকে কম হবে।
চলো অনলাইনে বুক করো, 25,000 টাকা দেবো।
কি বলছো?
একদম 25,000 টাকায় দেবো।
25,000, 25,000 টাকায় টিভিএস স্পোর্টস, 60+ মাইলেজ।
একদম একদম।
চলো SS অটোমোবাইলে একটা মাত্র রয়েছে 25,000 টাকায়।
তার জন্য ভিজিট করতে হবে কিন্তু ss automobile.
চলো এরপরে পালসার 125।
এরপর দেখিয়ে দাও পালসার 125, 23-এর মডেল, জেনুইন পেপারের সঙ্গে, গুড কন্ডিশনের সঙ্গে।
আচ্ছা, এটাও সার্ভিসের অভাব, প্রত্যেকটা গাড়ি একটা করে সার্ভিস করে দেওয়া হবে
একদম বললাম তো, গাড়ি নেবে, সার্ভিস করে দেবো, চেপে চলে যাবে।
একদম। চলো ফাইনাল প্রাইস একটা করে দাও,
65,000 টাকা।
65 নয়, সরাসরি
চলো অনলাইনে বুক করো, 60,000 টাকা।
60।
একদম
চলো সরাসরি 60, পালসার 125।
একদম 23-এর model, Finance available, 50%, 50%।
এর সঙ্গে কি finance available? কত? 30% বা 30,000 টাকা ডাউন, 30,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। চলো 30,000 টাকা ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও স্বপ্নের পালসার 125।
একদম 30,000 আর্ন করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
চলো এরপর টিভিএস ভিক্টর,
দেখিয়ে দাও
টিভিএস এর গাড়ি মানে 55-60 মাইলেজ, রেড কালারের গাড়ি রয়েছে, কন্ডিশন কিন্তু too good, too good condition.
একদম, সেটা বন্ধুরা জানে আশা করি, বলতে হবে না। একদম গাড়িও গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে, শুধু বন্ধুদের অভাব নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, এটা কিন্তু BS4, 2018 সালের গাড়ি,
2018-র মডেল আছে, 35 দাম রেখেছি, আজকের বন্ধুদের জন্য এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, সরাসরি 30,000 টাকা।
30।
একদম চলো 28,000, অনলাইনে বুক করো 28,000 টাকা, 25,000, 28,000, বন্ধুদের যেটা পছন্দ সেটা নিয়ে যাবে।
চলো সরাসরি 28 করে দাও আজকের জন্য, 28,000 টাকা। চলো অনলাইন বুক করো, 25, 28।
একদম একদম কম দামে দেবো, ভালো গাড়ি, বন্ধুরা এসে নিয়ে যাবে তাড়াতাড়ি।
আজকে কিন্তু সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক একদম। চলো নেক্সট আরো একটি 125 Pulsar, black beauty, this model, condition কিন্তু টু গুড কন্ডিশন। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি বারবার বলছি সার্ভিসের অভাব, সার্ভিস করলে কিন্তু আরো কন্ডিশন চমকে যাবে
সব সার্ভিস করে দেওয়া হবে, বললাম তো সার্ভিস করে দেবো, গাড়ি নেবে সার্ভিস করে দেবো, গাড়ি চেপে চলে যাবে। আর শুধু গাড়ি নিয়ে যাবে না, চারখানা গিফট নিয়ে যাবে সঙ্গে করে।
বলছি। আচ্ছা, চারখানা গিফট।
একদম একটা গাড়ির সঙ্গে চারখানা গিফট দেওয়া হবে।
আচ্ছা কি,
একটা হেলমেট দেবো, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার দেবো, একটা চাবি রিং দেবো, আর 1 লিটার পেট্রোল দেবো।
আর সঙ্গে ভালো একটা গাড়ি দেবো, দাম কমে দেবো।
একদম গাড়ি তো ভালোই পাচ্ছে।
কত দাম দেবো?
এটাও 65 দাম রেখেছি, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 60,000 টাকা।
দুখানা মডেল সরাসরি 60,000 টাকায়,
একদম বন্ধুদের যেটা পছন্দ সেটা নিয়ে যাক, একটা গোটা সিট, একটা কাটা সিট।
একটা গোটা সিট একটা কাটা সিট। চলো এরপর একটা ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক স্কুটার রয়েছে, এটা
দেখিয়ে দাও, 5 মাসের গাড়ি 32,000 টাকা।
আনন্দের গাড়ি, 32।
একদম
চলো ওটা সরাসরি অনলাইন বুকিং 30 হবে কি?
চলো 30 করে দাও।
চলো 30,000 টাকায় ইলেকট্রিক স্কুটার, আনন্দের গাড়ি।
এখনো 90 মাইলেজ আছে, 25 স্পিড।
আচ্ছা চলো এরপরে দেখাবো ভার্সন 4।
দেখিয়ে দাও, ইয়ং ছেলেদের ক্রাশ, ভার্সন 4।
দাদা কুমিরের মতো গাল হাঁ করে রয়েছে একদম,
একদম এটাই তো মডিফাই, হ্যাঁ,
মানে গিলে খাবে আজকে, দামেও গিলে খাবে নাকি?
ডিজিটাল সমাজের ডিজিটাল লাইফ।
একদম দারুণ কন্ডিশন, ভার্সন 4 মিল্কি হোয়াইট, একদম ফুল মডিফাই করা রয়েছে, গাড়ির কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন। চলো স্পেশাল একটা প্রাইস কত হবে?
বললাম এটা 2025-এর গাড়ি, 5 থেকে 6 মাস গাড়ির বয়স।
আচ্ছা
অলরেডি যত এর অফার সব শোরুম থেকেই পেয়ে যাবে, সার্ভিস বই দিয়ে দেওয়া হবে, ডাইরেক্ট শোরুম থেকে সার্ভিস করাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এর তোমার দাম রেখেছি 1,90,000 টাকা, আজকের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,85,000 টাকা।
1,85,000 নয়, 1 লক্ষ,
80,000 টাকা করো, অনলাইনে বুক করো, 1,80,000 টাকা।
সরাসরি 1,80,000।
একদম
চলো সরাসরি 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছ 5 মাসের গাড়ি, ভার্সন 4।
5 মাসের গাড়ি, একদম নতুন, 2,40,000 টাকা দাম।
অনেক টাকা ডিসকাউন্ট, অনেক টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
কত সেভ হচ্ছে? 60,000 টাকা, 6 মাসে 60,000 টাকা ডিসকাউন্ট।
6 মাসে 60,000 টাকা, মানে প্রত্যেক মাসে 10,000 টাকা করে ডিসকাউন্ট।
একদম একদম।
চলো এরপরে ইলেকট্রিক না সরি এটা এনটর্ক।
এনটর্ক, টিভিএস এনটর্ক, একদম নিউ কন্ডিশনের গাড়ি, নিউ গাড়ি, একদম top model।
আচ্ছা, একদম নিউ গাড়ি, 125 top model, black beauty. চলো, মার্কেটে বিক্রি হচ্ছে কত আর এখানে বিক্রি হচ্ছে কত?
মার্কেটের থেকে কমে দেবো, 5 মাসের গাড়ি কত কম দেবে?
কত কম? 5 মাসের গাড়ি বলো।
90,000, 85,000, চলো 80,000।
দেবো না, দেবো না, সরাসরি 80।
একদম অনলাইনে বুক করো, 80,000 টাকায় নিয়ে যাও,
চলো সরাসরি 80,000 টাকায় এনটর্ক টপ মডেল, 5 মাসের গাড়ি, টপ মডেল।
একদম 5 মাসের গাড়ি, একদম একদম।
এটাও 5 মাস, এটাও 5 মাস। চলো এটা Activa, red colour,
দেখে দাও Activa, একদম
red colour Activa. চলো কত দাম হবে?
30,
30।
চলো অনলাইনে বুক করো 25, 25,000 টাকা অনলাইনে বুক করে 25,000 টাকায় নিয়ে যাবে।
সরাসরি 25,000 টাকায়, মানে আজকের 25-এ
25,000 টাকায় বাইক নিয়ে যাবে, 25,000 টাকায় স্কুটি নিয়ে যাবে, যেটা পছন্দ সেটা নিয়ে যাবে।
স্কুটি নিয়ে যাবে, একদম লুটে নিয়ে যাবে, শুধু লুটে নিয়ে যাবে একদম।
দাদা ভাই নিয়ে যাক বা দিদি ভাই নিয়ে যাক, আমরা দেখবো না, কিন্তু নিয়েই যাক,
রাস্তা যত হোক কাদা, কিন্তু এখানে হবে না কি। যাই হোক, চলো এরপরে ডিও,
একদম। সব চলো দেখে দাও ডিও, হন্ডা ডিও 21-এর মডেল, গুড কন্ডিশনের সঙ্গে, জেনুইন পেপারের সঙ্গে, সব গাড়ির নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, কোনো ভয় নেই বন্ধুদের।
কন্ডিশন দেখো। আচ্ছা, কতদিনের মধ্যে নাম ট্রান্সফার হবে?
বললাম যদি আরটিওতে করে তাহলে তোমার 2 সপ্তাহের মতো লাগবে, আর যদি নন সেলারে করে তাহলে 1 সপ্তাহের ভিতরে করে দেবো,
আর কি চাই, সরাসরি তোমাদের কাগজপত্র নিয়ে কোনো চিন্তা করতে হবে না, চাপ নিতে হবে না একদম।
কোনো চাপ নেই, তার জন্য আমরা আছি একদম।
দাম কত হবে?
এটার দাম রেখেছি 65,000 টাকা, আজকের জন্য এর উপরে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 55,000 টাকা একদম একদম।
আচ্ছা, 60, 60, 55। কি বলছো?
চলো দেখো অনলাইনে বুক করে 55,000, 65 দাম, 5,000 ডিসকাউন্ট, অনলাইনে বুক করবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকায় তুলে দেবো 21-এর গাড়ি।
সরাসরি 55,000 টাকা তোমরা পাচ্ছ, মানে একদম মানে কি মিটার ডাউন অফার আজকে।
ও একদম বলেছি তো, এর আগে বলেছি বাইরে, এখনো বলছি কাউন্টারের ভিতরে।
চলো এরপরে, এরপরে যেটা কি
দেখিয়ে দাও হিরো,
হিরো, হিরো প্লেজার প্লাস,
হ্যাঁ
কন্ডিশন কিন্তু একদম রেড বিউটি। সামনের টায়ারটা দেখো, মন ছুঁয়ে যাবে, গাড়ির কন্ডিশনও মন ছুঁয়ে যাবে। দামটা যদি স্পেশাল হয় তো বন্ধুরা নিয়ে যাবে।
অবশ্যই স্পেশাল দাম দেবো, 60,000 টাকা,
কত কত কত? দেবো না,
10,000 টাকা ডিসকাউন্ট দাও,
10,000 টাকা ডিসকাউন্ট, 50।
50,000 টাকা একদম।
চলো আমার জন্য স্পেশাল 49,
চলো 48 করে দেবো, অনলাইনে বুক করবে 48,000 টাকা
48। ও মাই গড, চলো 48,000 টাকায় এত ফাইন কন্ডিশনের স্কুটার দিদি ভাইদের জন্য স্পেশাল।
একদম।
চলো এরপরে এটা কি Honda Activa.
এরপর দেখিয়ে দাও Honda Activa 5G,
Oh my god, কালারটা দেখো,
BS4 condition, BS4 model আছে, 2020-র মডেল,
ইউনিক কালার। এই কালারটা কিন্তু খুব দেখা কম যায় সচরাচর।
একদম মাইলেজ ওর রাজা, 50 মাইলেজ দেবে স্কুটির।
50 মাইলেজ স্কুটি রাজা। চলো 50 মাইলেজ কি দাম কি 50 হবে নাকি?
চলো 50 করে দাও বলছো যখন, একদম।
50 মাইলেজ 50 দাম।
50 মাইলেজ, 50 দাম,
চলো অনলাইনে বুক করো, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, 45,000 টাকা।
45।
একদম।
চলো 45,000 টাকায় এত ফাইন কন্ডিশনের স্কুটার কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও, কিন্তু ss automobile পাচ্ছ তোমরা,
অবশ্যই অবশ্যই, আর তার জন্য ভিজিটও করতে হবে ss automobile.
একদম সরাসরি এই ব্র্যান্ডের উপর আসতে হবে। চলো এরপরে এনটর্ক,
একদম। এরপর দেখিয়ে দাও এনটর্ক, এও 21-এর শেষের, 22-এর গাড়ি বললে চলবে, 21-এর শেষের মডেল, এলইডি লাইট,
একদম সম্পূর্ণ গার্ড গিল কিন্তু লাগানো রয়েছে। আচ্ছা,
দেখিয়ে দাও কি কন্ডিশনের সঙ্গে আছে।
2 থেকে 2.5 হাজার টাকার গার্ড গিলও সম্পূর্ণ সেট আপ করা রয়েছে।
অবশ্যই বন্ধুরা আসবে, টেস্ট ড্রাইভ নেবে, কোনো কথা বলতে পারবে না, গাড়ি এমন কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা, দাম কি হবে?
দাম রেখেছি 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 60,000 টাকা।
60। চলো 59,
চলো অনলাইনে বুক করো, 55,000 টাকা, 55,000 টাকা 21-এর এনটর্ক, 21-এর শেষের, 22 বললে ভুল হবে না,
55,000 টাকায়। ও মাই গড। চলো 22-এর শুরুর গাড়ি এনটর্ক পাচ্ছ মাত্র 55, 55,000 টাকায়।
55। একদম।
আর কি চাই? চলো এরপরে একটা ইলেকট্রিক স্কুটার দেখতে পাচ্ছি, এটা মোটামুটি এখন কাজ চলছে, এরপরে দেওয়া হবে।
হ্যাঁ কাজ চলছে,
চলো এরপরে একটা পালসার দেখতে পাচ্ছি, পালসার E20 model.
দেখিয়ে দাও।
Oh my god, দাদা টায়ারটা তো এখনো সুতো কাটেনি, এত ফাইন টায়ার।
এ 24-এর শেষের মডেল, 6-7 মাস বয়স,
কত কিলোমিটার চলেছে এটা?
আনুমানিক 1 থেকে 2 হাজারের মধ্যে আছে।
1-2 হাজার কিলোমিটার, মানে এর ইঞ্জিন এখনো গরম হয়নি।
একদম 6-7 মাসের গাড়ি, কি চলবে আর।
কি চলবে E20 model 6-7 মাস, তাহলে কত দাম হবে?
একদম। দাম রেখেছি 85,000 টাকা, আজকের 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 80,000 টাকা।
85, 80। অনলাইন বুকিং করলে
চলো আরো 5,000 টাকা দিয়ে দাও,
75,
75, 6-7 মাসের গাড়ি 75, 75,000 টাকায়।
75,000 টাকায়। মানে নতুনের থেকে অনেক টাকা তোমাদের সেভ হয়ে যাচ্ছে,
একদম কম দামে দেবো, ভালো গাড়ি, বন্ধুরা এসে নিয়ে যাবে তাড়াতাড়ি।
দৌড়ে আসবে আর নিয়ে যাবে ঝাড়াপাট।
একদম।
চলো এরপরে
এরপরে দেখিয়ে দাও NS, Pulsar NS 125, এটাও 2025-এর model,
NS 125 E20 model, top model.
Top model,
সামনে ডিআরএল দেখলে বুঝতে পারবে এটা টপ মডেল। সামনে এলইডি দেখতে পাচ্ছি, একদম পুরো সাজানো একটা গাড়ি।
একদম এও 25-এর মডেল।
মানে নতুন গাড়ি কিনবে বলে যারা ভাবছে তাদের বলবো নতুন গাড়ি কিনতে হবে না,
অবশ্যই চলে আসে ss automobile এর নতুন গাড়ি দেবো পুরোনো দাম।
পুরোনোর থেকেও পুরোনো দামে। চলো কত?
একদম।
90,
এটার দাম রেখেছি 1,02,000 টাকা।
সরি 1,02,000।
একদম।
আমি 90 বলেছি নয়, আজকে 92 করে দাও, যাও। হবে কি?
95 করো, অনলাইনে বুক করো, 95।
95 হবে।
একদম।
চলো ভুল করে বলে ফেলেছি, আজকে কিন্তু 95, 1,02,000 দাম ছিল
এটা 25-এর গাড়ি, 25-এর গাড়ি, 5-6 মাসের গাড়ি, কত কমে দেবো? বন্ধুরা তো যাচাই করছে, আরো বেশি করে যাচাই করুক, আজকের দামে খেলা হবে।
একদম। চলো 95, আজকে 1 লাখ দিতে হবে না, সরাসরি 95।
95।
চলো এরপরে পালসার
পালসার এটাও দেখিয়ে দাও, 125, এটাও 25-24-এর শেষের মডেল আছে, 8-9 মাস বয়স।
125। আচ্ছা একদম দারুণ কন্ডিশন কিন্তু। চলো
এরও দাম রেখেছি 85,000 টাকা, বন্ধুদের জন্য এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 80,000 টাকা।
80,000, 75,000, 75,000।
অনলাইনে বুক করবে, চলো 75,000, 75,000।
কত গাড়ি?
এটা হয়তো বললাম 24-এর শেষের পুরো, একদম একদম 7 মাস মতো বয়স,
24-এর শেষ মানে 25-এর শুরুতে গাড়ি, 7 মাসের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ 75। এটাও 75, ওটাও 75, দুখানা মডেল দুখানা কালার।
ওটাও 75। একদম।
চলো এরপরে দেখাবো ভার্সন 2,
না এটা আছে তোমার 2.0 MT-15, একদম।
MT-50 version 2 মানে 2.0 ABS আর মানে USD fork, মানে ডবল ডিস্ক ডবল ABS, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ ডবল ডি ডবল ABS এর সঙ্গে আছে
আর MT-50 নিয়ে কোনো কথা বলতে হয় না।
না।
এও তোমার 8-9 মাসের গাড়ি।
ইয়ং বন্ধুদের ক্রাশ, ক্রাশ 8-9 মাসের গাড়ি, তাহলে কি 1,60,000-70 দাম রাখবে নাকি?
একদম একদম। চলো ওর থেকে কমে দেবো, 1.5 লক্ষ টাকা দাও।
কত? 1.5 লক্ষ।
একদম।
চলো আমার জন্য স্পেশাল আছে, কত হবে?
অনলাইনে বুক করো সরাসরি 1,40,000 টাকা।
1,40,000, 7 মাস 8 মাসের গাড়ি।
একদম একদম।
ও মাই গড। চলো 1,40,000 টাকায় তোমরা MT 15 2.0 পেয়ে যাচ্ছ, ইউএসডি ফর্কের সঙ্গে, ডবল ডিস্ক, ডবল এবিএস। আর কি চাই? চলো এরপরে
এরপর দেখিয়ে দাও, এও 21-এর শেষে 22-এর মডেল বললে চলবে, সিটি 100।
এটা সিটি, দাদা চকচক করছে একদম গাড়ি।
এও গুড কন্ডিশনের সঙ্গে, জেনুইন পেপারসের সঙ্গে।
সিটি আছে, শহর কাঁপাবে বলো। চলো পুরো কাঁপিয়ে দেবে।
একদম।
চলো দাম বলো।
দাম রেখেছি 52,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 47,000 টাকা দিয়ে দেবো।
52, 47।
একদম।
চলো সরাসরি 47,000 টাকায় সিটি 100, একদম red beauty, red and black এর কম্বিনেশন।
অনলাইনে বুক করবে 45 দিতে হবে, দিয়ে দাও।
45।
একদম 45,000 টাকায় দিয়ে দেবো।
কি বলছো দাদা?
অনলাইনে বুক 45,000 টাকায়।
সত্যি দামে খেলা হচ্ছে আজকে।
22-এর গাড়ি কেউ দিতে পারবে না আশা করি, যাচাই করছে আর করুক। সিটি 100 22-এর গাড়ি 45,000 টাকা, এর সঙ্গে চারখানা গিফট।
করুক, আর কি চাই? চারখানা কি।
একদম। কে দেবে দিয়ে দেখিয়ে দাও, বন্ধুরা কমেন্ট করে জানান কোথায় পেয়েছে।
চলো এরপরে পালসার
এরপরে দেখিয়ে দাও, এটাও পালসার 150,
এবিএস,
এটাও 24-এর শেষের মডেল, একদম 1 ইয়ার প্লাস বয়স, হ্যাঁ 1 বছর প্লাস বয়স।
এটা E20 model আবার। আচ্ছা, এক বছরের একটু বেশি বয়স। আচ্ছা, কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন, কাটা সিটের সঙ্গে এবিএস মডেল, টায়ার কন্ডিশনটা দেখো ঝাকাস। দামটা কি হবে দাদা?
এও দাম রেখেছি 85,000 টাকা।
85।
একদম। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 80,000 টাকা।
চলো এটাই 80, 80, এর থেকে কমবে নাকি এই 80 থাকবে?
একদম। চলো অনলাইনে বুক করো, 3,000 টাকা ডিসকাউন্ট দেবো,
চলো তাহলে ফাইনাল প্রাইস 77।
77,000 টাকা। একদম।
77-এ পাচ্ছ তোমরা 150 সিসি পালসার, আর 75-এ পাচ্ছ তোমরা 125 পালসার, দুখানা অপশন অ্যাভেলেবেল।
125
চলো এরপরে দেখবো কেটিএম ডিউক,
দেখিয়ে দাও,
ইয়ং বন্ধুদের একটা স্বপ্নের গাড়ি, crush condition, too good condition, দেখবে আর নিয়ে চলে যাবে, দাম স্পেশাল হলে। চলো কত হবে?
এও 23-এর মডেল।
23-এর মডেল,
একদম। কত দেবে? 1,60,000 দাও, 1.5 লাখ দাও।
দেবো না, দেবো না,
চলো অনলাইনে বুক করো, 45, 1,45,000।
1.45। সিরিয়াসলি?
একদম।
ও মাই গড। চলো 1,45,000 টাকা তোমরা পাচ্ছ কেটিএম ডিউক 125,
200 আছে এটা।
সরি 200,
একদম। KTM Duke 200।
200। সামনের ডিআরএল এলইডি মুখটা দেখলেই ইয়ং ছেলেরা ফিদা হয়ে যাবে।
একদম।
চলো এরপরে FZS version 2।
এরপর দেখিয়ে দাও FZS version 2, এটাও গুড কন্ডিশনের সঙ্গে গাড়ি, জেনুইন পেপারসের সঙ্গে।
আচ্ছা
এটা তোমার 18-র মডেল রয়েছে, দাম রেখেছি 52,000 টাকা। আজকের জন্য এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 47,000 টাকা, 47।
কত আসবে? 47, 47,000 টাকায়। চলো 47 না 46,000 টাকা, চলো
চলো অনলাইনে বুক করো সরাসরি 45,000, 45,000 টাকা।
45,000 টাকা, মানে আমার থেকেও কম দাম, 45,000 টাকায় পাচ্ছ তোমরা ভার্সন 2।
একদম।
চলো এরপরে গ্ল্যামার।
দেখিয়ে দাও, এটাও তোমার 20 শেষ 21 বললে চলবে, BS6 model রয়েছে, গুড কন্ডিশনের সঙ্গে, সেটা বন্ধুরা দেখতে পাচ্ছে, একদম জেনুইন পেপারসের সঙ্গে।
আচ্ছা চলো 20 শেষ মানে কত? 50।
55 দাম রেখেছি, তুমি বলেছো 50 করে দাও, 50 করে দাও, করে দাও 50।
আমি 50 বলে ফেলেছি দাদা, 50 বলেছি। চলো 49,
চলো অনলাইনে বুক করো 46,000 টাকা, 46,000 টাকা
46, 46,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ BS6 এর গ্ল্যামার, দারুণ কন্ডিশন, i3s model,
একদম। বললাম তো বন্ধুরা যাচাই করুক আর কমেন্ট করে জানাক এরকম কম দামে আর কোথায় পেয়েছে।
একদম টু গুড কন্ডিশন। চলো এরপরে একটা দেখাবো কি স্কুটি
ডিস্টিনি দেখিয়ে দাও,
ডেস্টিনি, ডেস্টিনি 125।
এও 21-এর শেষের, 22 বললে ভুল হবে না।
আচ্ছা কত দাম হবে?
দাম রেখেছি 65,000 টাকা, এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 60,000 টাকা।
60। স্যার একদম 50 ডিসকাউন্ট, 55।
অনলাইনে বুক করে ভাবছে বন্ধুরা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যাও, 55,000 টাকা দিয়ে দেবো। অনলাইনে বুকে 55,000 টাকা
আচ্ছা মাথায় রাখতে হবে কিন্তু অনলাইন বুকিং এ 55,000 টাকায়,
একদম একদম। অনলাইনে বুকের জন্য 55,000 টাকা, এমনি এলে কিন্তু 60,000 টাকা।
মানে অনলাইন বুকিং এ তোমার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট রয়েছে, তোমরা মাথায় রাখো আর অনলাইন বুকিং করো, স্ক্রিনে নাম্বার চলছে
অবশ্যই একদম, ডিসপ্লেতে তো নাম্বার চলছেই, কল করে জেনেও নি, জেনে নিয়ে বুক করুন, অসুবিধা নেই।
একদম। এছাড়াও ব্যানারের নাম্বার তোমাদের শো করে দিচ্ছি, ব্যানারের নাম্বার আছে এখানে, এই নাম্বারেও তোমরা কল করতে পারো। চলো এরপরে দেখাবো একটা এনটর্ক
অবশ্যই। এও এনটর্ক, 23-এর এনটর্ক, গুড কন্ডিশনের সঙ্গে, জেনুইন পেপারসের সঙ্গে।
রেস এক্সপি, রেস এক্সপি, দারুণ কন্ডিশন। আর এনটর্কের কোনো মানে জুড়ি মেলা ভাড় একদম, দারুণ গাড়ি, রোয়া পিকআপের গাড়ি।
না
চলো কত দাম হবে?
বলবো যেমন গাড়ি দেবো তেমন, গুড কন্ডিশন বলেছি, বন্ধুরা এসে মিলিয়ে নেবে।
আচ্ছা কত হবে?
75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 70,000 টাকা।
75, 70। চলো আগে 70 দেবো না, 69। চলো
চলো 68, অনলাইনে বুক করো 68,000।
68। চলো 68,000 টাকায় এত ফাইন কন্ডিশনের রেক্স এক্সপি এনটর্ক পেয়ে যাচ্ছ কোথা থেকে?
ss automobile থেকে একদম।
ss automobile. তো মোটামুটি
গাড়ি নিতে গেলে আসতে হবে ss automobile.
একদম,
Address হচ্ছে দক্ষিণ বারাসাত, বনেরহাট রোড, রায়নগর মোড়, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা একদম
যেসব বন্ধুরা শিয়ালদার দিক থেকে আসতে চায় তাদেরকে সাউথ শিয়ালদা থেকে এসে নামখানা, কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরতে হবে। হোগলা স্টেশনের পর দক্ষিণ বারাসাতে নামতে হবে। বারাসাত থেকে হেঁটে এলে 2 থেকে 3 মিনিট লাগবে। ডিসপ্লেতে নাম্বার আছে, বন্ধুরা কল করবে, গিয়ে নিয়ে আসবো। যারা কাকদ্বীপ নামখানাতে আসতে চাচ্ছে তারা সরাসরি শিয়ালদার ট্রেন ধরছে, আর বহরুর পরে দক্ষিণ বারাসাত স্টেশন নামবে, ওখানে নেমে ডিসপ্লেতে নাম্বার আছে, কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো একদম।
একদম ফুল গাইড করে দেওয়া হবে।
আর গাড়ি দেবো গুড কন্ডিশনের, পেপারস দেবো জেনুইন, এর সঙ্গে 4খানা গিফটও পাবে।
তো চলো আচ্ছা গিফটও দেবো। তো চলো মোটামুটি আমরা গাড়ির কালেকশন দেখিয়ে দিয়েছি, গাড়ি কিন্তু টু গুড কন্ডিশন ছিল, দামও কিন্তু একদম স্পেশাল দাম করে দিয়েছে দাদা। তো চলো তোমরা ভিজিট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো আর লাইকটাও করে দিও।